Jungkook তখন তেকে পেছন থেকে খোঁচা দিয়ে বলে, নামটা বলো তোমার। আউচ, কি কি হলো? আরে তোমার নামটা কি সেটা তো বলো। ও হ্যাঁ, তে, আমার নাম তে। তে জিয়ন তে, বেশ ভালোই মানিয়েছে। ধুর, কি ভাবছি আমি, ও তো একটা অপরিচিত মেয়ে।
বাহ, তুমি যেমন সুইট, তোমার নামও ঠিক তোমার মতোই সুইট।
Thanks aunty.
দুজনকে একদম পারফেক্ট মানাবে। আর আমি তো ভাবছি নেক্সট উইকে দুজনকে আমেরিকায় নিয়ে যাবো আমার সাথে।
কিন্তু মা, আমাদের তো বিয়ে।
বিয়েটা না হয় আমেরিকাতে হলো, কি বলো আরেম তুমি?
হ্যাঁ, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা, আমেরিকাতেই হোক।
আমেরিকা? এখন কি আমাকে ওদের সাথে আমেরিকাতে যেতে হবে নাকি? উফ, এই গুন্ডা আমায় কি পেয়েছে? আমি কি ওনাদের টাকা কেনা পুতুল নাকি? যেমন ইচ্ছা তেমন নাচাবে আর যা বলবে তাই করবে। তে এটা মনে মনে বলে। তখন তে সবাইকে বলে, আচ্ছা তাহলে আপনারা কথা বলুন না, আমি আসি। এটা বলেই তে সেখান থেকে দৌড় দিয়ে চলে যায় রুমে। এটা দেখে জিন বলে,
কি হলো, তে এভাবে চলে গেল কেন?
ও হয়তো এসব শুনে লজ্জা পেয়েছে, তাই চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
এই মেয়েটা মাঝে মাঝে কি করে, মনে হয় ধরে কয়েকটা কেলানি দিতে পারি, তাহলে যা একটু জানটা একটু ঠান্ডা হয় আমার। হুম, আমেরিকা বিয়ে, গুন্ডা কোথাকার, তোকে আমি করাচ্ছি বিয়ে। এখন নাকি ওনাদের সাথে আমাকে আমেরিকা যেতে হবে, আমার ঠ্যাংটাও যাবে না তোর সাথে আমেরিকায়। তে সব বিড়বিড় করছিল আর হাঁটছিল রুমে। তখন জাঙ্কুক পেছন থেকে এসে বলে, ওই এখানে দাঁড়িয়ে কি কি বিড়বিড় করছো তুমি? কই কিছু না তো। তে জাঙ্কুকের গলার আওয়াজ পেয়ে থতমত খেয়ে যায়। এমন ভাবে দৌড়ে আসলে কেন? তুমি কি মম ড্যাডের সামনে আমাকে ফাঁসাতে চাও নাকি? শুনুন, আমি আপনার সাথে আমেরিকা যেতে পারবো না। যাবো না মানে? তুমি যাবে, তোমার ঘাড়ও যাবে, আর না গেলে ঠ্যাং ভেঙে এখানে ফেলে রাখবো।
কেন, আমি কি আপনার পুতুল নাকি? যা বলবেন, যা মন চাবে তাই আমাকে দিয়ে করাবেন? এত কথা শুনতে চাই না, আমার সাথে যেতে হবে। It's my order, ব্যাস শেষ। আমি কি আপনার বিয়ে করাবো নাকি গার্লফ্রেন্ড যে আপনার সব কথা শুনতে হবে আমাকে? বারবার এত জিফ জিফ করো কেন? আমি কি কখনো বলেছি যে তুমি আমার জিফ? আর আমার জিএফ থাকতে জিএফ বানাতে যাবো কেন তোমাকে? আমি আমার সাথে টাকার বিনিময়ে জাস্ট অ্যাক্টিং করার জন্য এনেছি, এক বছরের কন্ট্রাক্ট করেছি, ব্যাস শেষ। এত জিএফ জিএফ করার কি আছে? ওহ আচ্ছা, তাহলে আপনার আবার জিএফও আছে? হ্যাঁ আছে, সাউথ আফ্রিকার একজন মাফিয়া অ্যাসিস্ট্যান্টের একমাত্র মেয়ে জেনিকে। প্রায় কয়েক বছর ধরে আমরা দুজন রিলেশনে আছি। জাংকুকের এমন কথা শুনে তের হাসি মাখা মুখটা মলিন হয়ে যায়। তে তখন বলে, তাহলে আমাকে কেন বিয়ে করছেন এক বছরের জন্য? ওকে করলেই তো পারেন আপনি। এটাই তো মেইন প্রবলেম, যার কারণে আমার আজ এত ড্রামা সাজাতে হচ্ছে। এক বছর পর ও সাউথ কোরিয়াতে ফিরবে, কিন্তু কেন জানি মম ড্যাডের এই কয়দিনের মধ্যে বিয়ে করার তাল উঠেছে। জেনিকে পেতে হলে আমাকে ওয়েট করতে হবে একটা বছর, আর মম ড্যাডকে খুশি রাখতে হবে, তাই আমাকে এই বিয়ে করতে হচ্ছে এখন। ও, তা আমাকে আগেই তো সব বুঝিয়ে বললে হয়ে যেত। হ্যাঁ, কিন্তু এত তেরামি করার কি আছে আমি তো বুঝলাম না। আমি তো বলেছি এক বছর পর তোমায় আমি ছেড়ে দেবো। আমি তো তোমার সাথে সত্যি সত্যি বিয়ে করার জন্য তুলে আনিনি। সো আমি বা আমরা জাস্ট এক ক্যারেক্টার। তোমার ভালো না লাগলেও আমার কিছু যায় আসে না, আর আমার তোমারও কিছু আসে যায় না। ওকে, আমার মম ড্যাডকে খুশি রাখতে পারবো আমি, অন্যদিকে আমার ভালোবাসার মানুষটাকে পাবো, আর তুমি তোমার টাকা পাবা। That's enough, আমাদের মধ্যে আর কিছু নেই। হুম, যাই হোক, আপনার সাথে আমার কন্ট্যাক্ট যেহেতু হয়ে গেছে, আমি আমার দায়িত্ব পালন করতে বাধ্য। বুঝতে পেরেছো? এই জন্য thanks. কোনোদিন যেন তোমার জন্য আমার মম ড্যাড বা অন্য কারোর সামনে হেনস্থা না হতে হয় আমাকে, এটা খেয়াল রাখবা।